আসসালামু আলাইকুম। আমার সকল ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ারের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। এখন যেটা শেয়ার করতে যাচ্ছি, এটা হচ্ছে মাগরিবের পরপরই চট্টগ্রাম শহরের দৃশ্য। চট্টগ্রাম শহরের মহাসড়কের পাশেই 15 তলা বিল্ডিংয়ের ছাদ থেকে এই দৃশ্য ধারণ করা হয়েছে মোবাইল ক্যামেরায়। তো কতটুকু ক্লিয়ার আসছে বুঝতে পারছি না, জাস্ট আমার দেখে ভালোই লাগছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করার জন্য মোবাইল ক্যামেরায় ধারণ করলাম। কতটুকুই পরিষ্কার হয়েছে জানি না, তো কোনো প্রকার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হচ্ছে, জীবন চলার পথে ভালো মন্দ, সুন্দর অসুন্দর, পজিটিভ নেগেটিভ ওতপ্রোতভাবেই জড়াজড়ি থাকবে। তো যার মন যত বেশি সুন্দর, সে চিন্তা করবে তত বেশি পজিটিভ এবং তার চোখে সব কিছুই তত বেশি সুন্দর। সে সব কিছুতেই নিজেকে দ্রুত মানিয়ে নিতে সক্ষম হয়। নিয়মের মধ্যে কিছুটা অনিয়ম রোজকার রুটিনে, ভালোর মাঝেও মন্দ কিছু থেকেই যায় অগোচরে। বিশ্বাসের বাঁধ ভেঙে জন্ম নেয় অবিশ্বাস পরিশেষে। হৃদয়ের গহীনে লুকিয়ে রাখা ভালোবাসাও হারায় অনাদরে। মৌলিক চাহিদার না পেলে প্রায়োরিটি, তীব্র যন্ত্রণায় বিক্ষোভ মিছিল মনের আঙিনায়। তবু চুপচাপ সব ইচ্ছা অনিচ্ছা জীবনের ধারায়। একটাই জীবন, চাওয়া পাওয়ার হিসেবে বড় অসহায়। কিছু চিন্তা করার সময় পজিটিভ চিন্তা করব, বলার সময় মার্জিত ভাষায় বলবো, দেখার সময় সুশীতলতা বজায় রাখব। জীবন চলার পথে প্রত্যাশা কম, ধৈর্য বেশি ধারণ করব। অন্তরে মহব্বত আর রহমত লালন করব। বিশ্বাস একমাত্র আল্লাহ পাকের প্রতি রাখব। নিজের প্রতি নিজেকে আত্মশুদ্ধ করব। এই হোক শপথ জীবন জুড়ে সকল পরিস্থিতিতে। জীবন হবে অনেক সুন্দর, পবিত্র আর সহজবোধ্য, ইনশাল্লাহ। এই ছিল আমার স্বরচিত কবিতা স্বকণ্ঠে আবৃত্তি। তো সবার কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সচেতন থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন, এই আশা রাখি ইনশাল্লাহ। তো কথা হচ্ছে, জীবন চলার পথে আমরা কেউ কারো উপকার করতে না পারলেও আমরা যেন কেউ কারো ক্ষতি না করি।
নিজের অজান্তেও যেন আমরা কেউ কারো ক্ষতির কারণ না হই, সেই দিকে আমাদের যথেষ্ট সচেতনতা থাকা জরুরি। মানুষের জন্যই মানুষ, জীবনের জন্যই জীবন। আল্লাহ পাকের সৃষ্টি 18,000 মাখলুকাত, আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি মানবের কল্যাণের জন্যই সৃষ্টি হয়েছে। তো জীবন চলার পথে আমরা যেন বিনা কারণে একটা পিঁপড়ার প্রাণও ক্ষতিগ্রস্ত না করি। আমরা একে অপরের সহযোগিতা করতে গিয়ে যেন কেউ কারো ক্ষতির কারণ না হই।